যিনি যুক্ত নহে। কার সাথে? নিজের সাথে। নিজেকে আত্মা। এই আত্মাকে জানার পরে তিনি কার সাথে যুক্ত হবেন? পরমাত্মার সাথে। একজনেরও কিন্তু দেহ নাই, না আত্মার একটা কোনো দেহ আছে, না পরমাত্মার কোনো দেহ আছে। মূল এনার্জি, আর কিছুই নয়। তাই অযুক্ত ব্যক্তির বুদ্ধি নাই, অযুক্ত ব্যক্তির আত্মবিষয়ক ধ্যানও হয় না, কারণ তিনি তো আত্মাকে জানেনই, তাই তিনি অযুক্ত, যুক্ত অবস্থা নহে। কার আন্ডারে আছে? চঞ্চল মনের আন্ডারে আছে। আত্মধ্যানবিহীন ব্যক্তির শান্তি নাই, শান্তিহীনের মোক্ষানন্দ রূপ সুখ কোথায়? তাৎপর্য এই, যে বুদ্ধি দ্বারা আপনাকে আপনি বিদিত হওয়া যায়, এমন যে আত্মবিষয়িনী বুদ্ধি, তাহা ব্রহ্মে অযুক্ত ব্যক্তির নাই। জীব কর্মের অতীতাবস্থা রূপ ব্রহ্মে যুক্ত না থাকিয়া বর্তমান অবস্থারূপ চঞ্চল ভাবে যুক্ত রহিয়াছে। বর্তমান ভাব, বর্তমান কি ভাব? চঞ্চলতা, এইভাবে যুক্ত রহিয়াছে। এর কারণ বর্তমানের যে অযুক্ত বুদ্ধি, মানে অযুক্ত বুদ্ধি কোনটা? চঞ্চল বুদ্ধি। চঞ্চল বুদ্ধি তো যুক্ত করতে দেয় না, ছিন্ন বিচ্ছিন্ন অবস্থা। কেমন? কেন অযুক্ত বুদ্ধি? কারণ তার তিনি চঞ্চলতার মধ্যে আছেন। কত পার্সেন্ট? কত চঞ্চলতা? এক লাখ ভাইব্রেশনে আছেন। ইয়ে তাহাই জীবের আছে। তাহলে শিবকে নো ভাইব্রেশন, স্থির যিনি। তুমি শিবের মূর্তি দেখো না, কি সুন্দর স্থির বসে আছেন। এবং প্রাণকে স্থির করিলে, করিয়া স্থিরভাবে আজ্ঞাচক্রে, আজ্ঞাচক্রে আত্মচিন্তা করার নামই ধ্যান। বুঝতে পারছো? এই ধ্যানের ক্ষমতা কি করে পাবে তুমি? এই ধ্যানের ক্ষমতা সব তো শুনেছি, আজ জানবো তো। তাহলে সতেরোশো আঠাশ বার উত্তম প্রাণকর্ম কর্মে এটা হইয়া থাকে। এত গীতা পড়েছি, জানতেই পারিনি কিভাবে এই অবস্থা আসবে, কি প্রসেসে এই অবস্থা আসবে। শুধু মানুষ বলেই গেছেন, কেন বলে গেছেন তারাও তো জানেন না।
যা পেয়েছে গুগলের মতো ট্রান্সলেট করে দিয়েছে। তুমি একটা ইংরেজিকে বাংলায় ট্রান্সলেট করো, কিরম ট্রান্সলেট করে দেখবা। তুমি বাংলাকে ইংরেজিতে ট্রান্সলেট করো, কিরম ট্রান্সলেট করবা করবে দেখবা। কারণ অভাব তখনই থাকবে যখন আমরা মনে থাকবো। মনের অভাব কোনোদিন মিটেছে? তোমরা আমরা তো মন নিয়ে আছি, অভাব কি মিটেছে? মনের কোনো অভাব না, কোনোদিন মেটেনি। একটা অভাব এসছে, সেটাকে তুমি মিটিয়ে দিলে, পরে আবার একটা অভাব এসে গেল, তাই না? তাহলে অভাব, তাহলে তুমি ভাবে কখন থাকবে? তোমার আর অভাব কখন থাকবে না? যখন তুমি মনেই থাকবে না, তাই না? তাই শান্তি, যদি তুমি অভাবে থাকো তাহলে শান্তি যদি তুমি চাও, এটা বিড়ম্বনা মাত্র। মন কখনো শান্ত হতে পারে না, আর যে শান্ত হতে পারে না তার কাছে শান্তি চাইতেই পারো না। কারণ কারণ মন সবসময় নেচার কি, ও স্পেড করবে, ও গুছাবে না কখনো। তুমি মনকে গুছাতে যাও, ও এলোমেলো হয়ে যায়, তুমি পারবে না ওকে গোছাতে। তাই তো প্রাণায়াম, তাই তো মেডিটেশন, গোছানোর জন্য। তুমি প্রাণায়াম মেডিটেশন না করলে তুমি মনকে ট্র্যাকেলই করতে পারবে না, গোছাতেই পারবে না। তাহলে যেখানে তাহলে যদি গোছাতে না পারো, তাহলে তোমার মনে অশান্তি সারা জীবনই রয়ে যাবে। তাহলে যোগী কেন সুখী? মনকে গুছিয়ে ফেলেছেন, কারণ মন থেকে ধীরে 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 স্থিরত্বে এসে যাচ্ছেন, মানে মনের মধ্যে মনকে প্রবেশ করাচ্ছেন, মানে গীতার ভাষায় মনমনা ভব। যেখানে শান্তির অভাব সেখানে সুখও নাই, তাই না? শান্তির অভাব থাকলে সুখ কোথায়? এই জগতে টাকা ninety nine point nine percent তোমার ইচ্ছাকে মেটাতে পারে, কিছুটা পারে না। মা বাবা চলে গেলে তাকে ফেরত আনতে পারে না, কিন্তু মা বাবার যদি শ্বাসের পুঁজি থাকে, তার হার্ট বদলে নতুন হার্ট দিয়ে দিতে পারে, কিডনি বদলে নতুন কিডনি দিয়ে দিতে পারে, সমস্ত কিছু করতে পারে। টাকা, কোটি কোটি টাকা থাকলে নার্সিংহোমে মা বাবাকে বডি পুরো চেঞ্জ করে পাঠিয়ে দেবে তোমাকে, আবার মা বাবা সুন্দর, যদি শ্বাসের পুঁজি থাকে। শ্বাসের পুঁজি থাকে তো মরতেই হবে, কিছু করার নেই। বোঝা যাচ্ছে? টাকা সেকেন্ড গড। মানুষ বলে না টাকার প্রয়োজন, টাকার প্রয়োজন, টাকা। যেদিনকে মা বাবা এরকম হয় সেদিনকে এক ভাবে, ইস আমার মাকে যদি একটু ভালো জায়গায় নিতে পারতাম তাহলে মাকে বাঁচাতে পারতাম। কেন তখন এ তাহলে একটু কেন ভালো জায়গায় নিতে পারলা না? কারণ তোমাকে টাকা নেই তো। টাকাকে কখনো অবজ্ঞা করবে না কেউ, কখনো না। আমি করেছি বহু জীবন, বহু জীবন মানে বোধহয় বহু জীবনই।
কোনোদিন টাকার দিকে দেখিনি। তোমার টাকা আছে মানে তুমি যথেচ্ছ তা নয়, টাকা আছে মানে তুমি একে আরো সুন্দর করে ব্যবহার করতে পারবে, তাই না? দেখো, ক্রিয়া সাধন বা প্রাণায়াম করতে গেলে শরীরের জোর লাগে। শরীরের জোর লাগতে গেলে লাগলে কি হবে? ভালো মন্দ খেতে হবে। ভালো মন্দ না খেলে তুমি সেই শক্তিই পাবে না। দুধটা, ঘিটা, এইটা ওইটা তোমাকে খেতেই হবে। তাই তুমি যদি বলো টাকা লাগে না, তাহলে তোমার শরীর দুর্বল হয়ে পড়বে, কারণ তুমি খাদ্য খাবার দেবে না। তাহলে তুমি আবার শুনেছো শরীরম আদ্যম খলু ধর্ম সাধনম। তুমি যদি সাধনা করতে আসছো, সংসার সাধনা করো আর তোমার পারমার্থিক সাধনা করো, শরীর তো তোমার লাগবেই। তা শরীরকে ভালো সুস্থ রাখাটা একটা প্রথম সাধনা। রোগগ্রস্ত বডি কখনো সাধনা করতে পারবে না, পারবে? পারবে না। কারণ এই দেহই ভগবত প্রাপ্তি ও ভব সমুদ্র পার হওয়া যায় এই দেহকে দিয়ে। কেমন? তোমার জীবনের উদ্দেশ্যই নাই, সঠিক উদ্দেশ্য কি করতে এসেছি, তোমার কম্পাস কোথায়, তুমি কি করতে এসছো? তুমি জীবনকে তার মূল্য, তার মানে, তাকে বুঝতে এসছো। কে আমি, একে খোঁজ করতে আসছো তুমি। কম্পাস কোন দিকে থাকবে? কে আমি। এবার কে আমিতে যেতে গেলে যা যা দরকার দরকার, তাতে কি আছে? তাই তুমি যদি স্থির হও, তোমার দশটা গাড়ি থাক আর বারোটা বাড়ি থাক, কিছু যায় আসে না। কেমন? কারণ তোমার কম্পাস ঠিক আছে। তুমি রোজ ক্রিয়া করো আর সুন্দরভাবে ব্যবসাও করো। কেন করবে না? অবশ্যই করবে। তুমি সুন্দর করে ক্রিয়া করো, সুন্দর করে সংসার হবে। কারণ তুমি নিজেকে জানতে এসে শিব দুর্গা কালীকে জানছো। মূল কোথায় জানছো? শিব দুর্গা কালী বাইরে বাইরে। এবার তুমি নিজেকে জানো, নিজের ভেতরে শিব দুর্গা কালী আছে, তা এইবার তুমি জানতে পারবে ভেতরে শিব দুর্গা কালীকে। এদেরকে ইগনোর করতে বলছি না, এরা এনারা সবাই আছেন, কিন্তু তোমার ভেতরে তুমি পূজা করো, ভেতরে দেখো তাদেরকে। যোগীরাজ দেখলেন এবং যোগীরাজ বললেনও, আজ মা কো দেখা, আজ শিবজি কো দেখা, আজ কৃষ্ণা কো কৃষ্ণ কো দেখা, আজ অমুক ঠাকুর দেখেছি, কাল অমুক ঠাকুর। বলেননি? সমস্ত কিছু তো তুমি বারবার শুনেছো। সর্বতীর্থ এই দেহের মধ্যেই তো আছেন, সর্বদেবদেব এই দেহের মধ্যে বারবার শুনেছো, কিন্তু বুঝতে পারছো না। বুঝতে কিভাবে পারবে? কারণ সাধনা লাগবে, বুঝতে হবে।
কত দেবদেবী তোমায় সাহায্য করবে ক্রিয়াযোগে, জানো তুমি? এটা তোমার আমার অর্জুনের কথা বলা হচ্ছে। অর্জুনের এরকম হয়, যখন তিনি ক্রিয়ায় অনেক বড় জায়গায় যান, সে সময় অনেক প্রলোভন তার কাছে আসবে। তোমরা দেখেছো না নর্তকীরা ডান্স করিয়ে ঋষিদের এদিক ওদিক মোড় ঘুরিয়ে দেয়, ওগুলো ওগুলো তো জাস্ট গল্পের ছলে, কোনো অপসরই নামবে না তোমার কাছে, এরকম কোনো ব্যাপার না। কিন্তু তোমার মনে এমন এমন ইচ্ছা দেবে ওগুলো অপসরীর মতো, সেগুলো পেছনে তুমি চলে যাবে। অনেক ক্রিয়াবান ছেড়ে দিয়ে বাবা হয়ে গেছে, সাধনাই ছেড়ে দিয়েছে, বাবা হয়ে গেছে, কারণ সে তার ইচ্ছা গাড়ি বাড়ি হ্যান ত্যান পোষণ করেছে, সেদিকেই চলে যাচ্ছে। মুনি যিনি আত্মধ্যানে মগ্ন হওয়ায় জিহ্বার স্পন্দন রহিত হইয়া মৌনী হইয়াছেন। মুনিকে? মুনি তিনি যিনি মৌন। এবার মৌন অবস্থাটা কি? যাহার খেচুড়ি হইয়াছে এবং জিহ্বায় যে উঠিয়াছে তাতে কোনো নড়চড় নাই, স্পন্দন নাই, স্থির হয়ে আছেন, পিড়পিড় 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 করে না, মানে ওখানে পড়ে আছে তো পড়েই আছে। একটা মৃত মানুষ যেমন পড়ে থাকে ধরো, নড়ে না চড়ে না, ওইভাবেই আটকে আছে, স্পন্দন নাই, মানে ওরার কোনো কিছুই নাই। যেখানে পড়ে পড়ে রইলো তো পড়ে রইলো, এদিকে রইলো ওদিকে রইলো, এদিকে রইলো এদিকে রইলো ওদিকে রইলো ওদিকে রইলো, ক্রিয়াবানটা বুঝতে পারছো, কিন্তু কোনো রকম স্পন্দনই নাই। তুমি কি দেখছো, এটা ভাইব্রেট করে না, কোনো ভাইব্রেটই করবে না, স্পন্দনই নাই, জাস্ট পড়ে আছে, জাস্ট পড়ে আছে, তো কোনো কষ্টও নাই, ওটাই অ্যাকচুয়াল অবস্থা। এবার ওইভাবে যদি বসে থাকে চুপ করে স্পন্দন, তুমি কথা বলবা কি করে? আর কেনই বা কথা বলবা তুমি, তোমাদের ইচ্ছাও নেই কথা বলার। এই এই অবস্থাকে বলা হচ্ছে মুনি অবস্থা। কি বুঝলা? মুনিরা এতদিন মনে ছিল না ছোটখাটো ব্যাপার স্যাপার, মুনির থেকে ঋষি বড়, ঋষির থেকে অমুক বড়, তুমি তো এরকম ভাবি না আমরা, কেউ ছোট না কেউ বড় না, উরি বাপরে বাপ।